আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা লটিনো পাখির বাচ্চা বের হয়েছে। ক্লাসিক বাজরিকার থেকেই লটিনো বের হয়েছে। তো সবাই দোয়া করবেন পাখিটার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পাখির কোনটার কী অবস্থা, ব্রিডিংয়ে দেওয়ার পরে কোন পাখির কতটা ডিম দিল, ছা ফুটলো কিনা, সেইটা দেখানোর জন্যই আজকে আপনাদের মাঝে চলে আসা। তো প্রথমে তো আপনারা দেখতে পাইলেন একটা পাখিতে আলহামদুলিল্লাহ ডিম দিছে। আর এটা আমি ব্রিডিং মোডে এখনও দেই নাই, এই জন্য হাঁড়ি লাগায় দেই নাই। তো আমি ভিডিও করার সাথে সাথে খাবার দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আর একটা জোড়া বাজিগার পাখি। দেখা যাক এইটা ডিম পারছে কিনা। চলেন। আলহামদুলিল্লাহ, এখানেও আমি দেখতে পাচ্ছি 6টা ডিম। এটা প্রথম, এই জোড়াটা নতুন, কিছুদিন আগেই জোড়া দেওয়া হয়েছে, সেটা নতুন আগে দিয়েছে, প্রথমবার ডিম দিল। উপরে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ছা, কিছুদিন আগে আমার কলোনি থেকে প্রথম ছা এটাই বের হয়েছে। আলহামদুলিল্লাহ, এখানেও ডিম দেখতে পাচ্ছি, 3টা ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আমি আমার বাজরিকার কলোনিতে খাঁচা পদ্ধতিতে বলেন আর কলোনি পদ্ধতিতে বলেন, দুইটাতে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সফল হওয়া শুরু করেছি। আপনারা যে পরিমাণে ভালোবাসা আমাকে দেখানো শুরু করেছেন, আমি অনেক অনেক হ্যাপি যে আপনাদের মতো অডিয়েন্স আমি পাইছি। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে যে আমি কীরকম ভিডিও করি বা পাখির জন্য কীরকম পরিশ্রম করি। তো চলেন আমি আমার কলোনিতে আপনাদেরকে নিয়ে যাই। কলোনির কোন হাঁড়িতে কী অবস্থা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, এটাই মূল উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাঁড়ি, হাঁড়ির ভিতরে একটা আলহামদুলিল্লাহ একটা ছা দেখতে পাচ্ছেন, অনেক বড়ই হয়ে গেছে, অনেক হেলদিও হয়েছে। তো আমি ছাওটা বের করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। ছাটা অনেক চিৎকার চেঁচামেচি করে। এই যে দেখেন কত একটা কিউটের ডিব্বা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বাজরিকার কলোনিতে সফল হওয়া শুরু করে দিয়েছি। ছাপ বের হওয়া শুরু হয়েছে। এই জোড়াটা দুই একদিনের মধ্যে আখির দেবে, হাঁড়ি দখল করে বসে আছে। এইটাতে নাই, এইটাতে আলহামদুলিল্লাহ একটা ছা দেখতে পাচ্ছি, 3টা ডিম। আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে পাখিটাকে বাচ্চাটাকে তা দিচ্ছে।
তো এখানে এই হাঁড়িতে দেখি নাই, এটাতেও নাই। আলহামদুলিল্লাহ, এটাতেও একটা দুইটা বাচ্চা ফুটছে। যাক, আমি প্রত্যেকটা হাঁড়ি থেকেই মোটামুটি কিছু না কিছু পাচ্ছি। আশা করা যাক ভবিষ্যতে আমি আমার এই এভিয়ার আমার খামারটা অনেক বড় আকারে গড়ে তুলব, এইটাই আমার স্বপ্ন। তো চলেন, এটা দেখি নাই, এটাতে আলহামদুলিল্লাহ এখানেও একটা বাচ্চা। তা আপনারা দেখতে পাইলেন আমার কলোনিতে সকল পাখির যে কয়টা হাঁড়ি দেওয়া আছে সবগুলো হাঁড়িতে কিছু না কিছু আছে। সবগুলো বলতে যেগুলো আমি পেয়ার করা আছে সেইগুলোতে আলহামদুলিল্লাহ একটু হয় ডিম আছে নয় বাচ্চা আছে। আপনারা দেখতে পাইলেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।